এই কালকে ওই যে পরে হলো ইয়া, কালকে ভাগ করাইতেছিলাম, তাই না?
হ্যাঁ, আমি সাতাশিকে একুশ হ্যাঁ আমি সাতাশিকে একুশ দিয়ে ভাগ করবো নাকি একুশকে সাতাশি দিয়ে? কি বুঝতে পারছি না, তুমি কি বুঝতে পারছো? হ্যাঁ, আমিও বুঝতে পারছি।
কেমন আছো সবাই? আমি অনেক ভালো আছি। বসো সবাই। আচ্ছা, তোমাদের অনেক চিন্তিত দেখাচ্ছিল, কি নিয়ে আলোচনা করছিলে তোমরা?
হ্যাঁ, আমরা একটা সমস্যায় পড়েছি।
কি সমস্যা?
আমার জন্মদিনে বাবা আমাকে সাতাশিটি চকলেট দিয়েছে ক্লাসের সবাইকে দেওয়ার জন্য। আজকে তো ক্লাসে একুশ জন এসেছে, সবাইকে সমান ভাগে ভাগ করে দিলে মোট কয়টি চকলেট লাগবে ও কয়টি চকলেট অবশিষ্ট থাকবে?
চলো আমরা দেখি এই সমস্যাটি কিভাবে সমাধান করতে হবে। ওয়ারিশা কিছু বলবে?
জি স্যার।
আমার মনে হয় আমাদের সাতাশিকে একুশ দিয়ে ভাগ করতে হবে। আমরা একটু উপরে নিচে ভাগ করার চেষ্টা করেছিলাম।
কিন্তু আমরা এই ভাগফল বের করতে পারছি না।
চলো তাহলে আমরা এখন ধাপে ধাপে সাতাশিকে কিভাবে একুশ দিয়ে ভাগ করতে হয় তা দেখি।
আমরা সাতাশির কোন স্থান থেকে ভাগ শুরু করব? আমরা কি আটকে একুশ দিয়ে ভাগ করব?
না স্যার, আমরা আটকে একুশ দিয়ে ভাগ করতে পারি না।
চমৎকার, একদম সঠিক বলেছ। তাহলে আমরা কি করতে পারি?
আমাদের সাতাশিকে একুশ দিয়ে ভাগ করতে হবে এবং একটি ভাগফল বের করতে হবে, কিন্তু আমরা এই ভাগটি করতে পারছি না।
আমি তোমাদের একটি সহজ পদ্ধতি বলছি। আমরা অনুমান করে ভাগফল কত হতে পারে তা চিন্তা করে দেখতে পারি। আমরা সাতাশিকে একুশ দিয়ে ভাগকে আশিকে বিশ দিয়ে ভাগ বলে মনে করতে পারি। তোমরা এর আগেই জেনেছ যে আটকে দুই দিয়ে ভাগ আর আশিকে বিশ দিয়ে ভাগ, এর উত্তর একই হয়। আচ্ছা বলো তো তাহলে আমাদের ভাগফলে একক স্থানে অনুমিত মানটি কি হতে পারে? কে বলতে পারবে? আয়ুষী, তুমি বলো।
চার।
ভাগফলের একক স্থানে হবে চার। তাহলে আমরা ভাগফলের একক স্থানে লিখব চার। এরপর আমরা কি করব?
আমরা আগের মতোই হিসাব করতে পারবো। তাহলে আমি একটি হিসাব করছি।
তাহলে বসো, তোমরা সবাই এই হিসাবটি করার চেষ্টা করো। আয়ুষী, তুমি কি তোমার হিসাব করেছো? আচ্ছা, তুমি কি করেছো আমাদের বলো।
আমি একুশকে চার দিয়ে গুণ করে চুরাশি পেয়েছি। আমি সাতাশি থেকে চুরাশি বিয়োগ করেছি, যার ভাগশেষ হলো তিন।
না আপা, না,
বাহ, চমৎকার, বসো। আয়ুষী একুশকে চার দিয়ে গুণ করে চুরাশি পেয়েছে। তারপর সে সাতাশি থেকে চুরাশি বিয়োগ করে তিন পেয়েছে, অর্থাৎ ভাগশেষ হলো তিন।
না আমারই নাই, আমার এক সেট কম আছে, আমারই এক সেট দুই সেট কম আছে, তো আর পাওয়া যাবে না, এই জন্য ইয়া করছি।
চমৎকার! এখন আমরা বুঝলাম যে আমাদের চারটে করে চকলেট সবাইকে দিতে হবে ও তিনটি অবশিষ্ট থাকবে।
বাহ, তোমরা দারুণ করেছো। ঠিক আছে, চলো এখন আমরা আরেকটি নতুন ভাগ করব।
হ্যাঁ, কি বলেন?
আমরা একানব্বইকে চব্বিশ দিয়ে ভাগ করব।
জি স্যার।
না না, এটা না,
আচ্ছা, একটু ভেবে দেখো তো, এই ভাগটি করতে গিয়ে তোমরা কি সমস্যা মনে করছো?
আমার এটা না, কিন্তু দিলু আপা এটা না, জিরো ওয়ান জিরো ওয়ান, হ্যাঁ বলেন। এই দিলু আপা, আমার সাথে দেখা ওইটা পরে দিয়েন, পয়সা দিলে আমার আবার তুলতে হইব।
কি সমস্যা হচ্ছে বলো তো? শিফা, তুমি বলো।
আমরা প্রথমে একানব্বই ভাগ চব্বিশকে উপরে নিচে ভাগ করার চেষ্টা করব।
বাহ, চমৎকার, বসো। শিফা বলেছে আমরা একানব্বইকে চব্বিশ দিয়ে ভাগের হিসাবটি উপর নিচে করব। তাহলে আমরা একানব্বইকে চব্বিশ দিয়ে ঠিক এইভাবে ভাগ করব। এরপর আমরা কি করব? ওয়ারিশা, তুমি বলো।
এবার আমরা ভাজের দশক স্থানটিতে খেয়াল করি, কিন্তু দশক স্থানটিতে গিয়ে নয়কে চব্বিশ দিয়ে ভাগ করতে পারি না।
ঠিক বলেছো। তাহলে আমরা কি করতে পারি?
তাই আমরা ভাজ্যের একক স্থানটিতে যাই। ভাজ্যের একক স্থানটিতে গিয়ে আমরা একানব্বইকে কিভাবে চব্বিশ দিয়ে ভাগ করতে হয় তা চিন্তা করি।
হ্যাঁ, তারপর?
ভাগফল কি হবে তা অনুমান করার জন্য আমরা একানব্বইকে চব্বিশ দিয়ে ভাগকে নব্বইকে বিশ দিয়ে ভাগ বলে মনে করতে পারি। নব্বইকে বিশ দিয়ে ভাগকে আমরা নয়কে দুই দিয়ে ভাগ বলে মনে করতে পারি। অতএব অনুমিত ভাগফলটি হলো চার। কিন্তু এবার হিসেব করতে গিয়ে আমরা সমস্যায় পড়েছি। আমরা চব্বিশকে চার দিয়ে গুণ করি এবং গুণনফল পাই সেভেন।
আচ্ছা, চব্বিশকে চার দিয়ে গুণ করে গুণফল পাওয়া যায় ছিয়ানব্বই।